2023 সালে মুক্তি পাওয়া বহুল আলোচিত web series Myself Allen Swapan. এই ওয়েব সিরিজে মূল চরিত্রে অভিনয় করেন নাসির উদ্দিন খান এবং অ্যালেন স্বপনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। এবার ঈদে আসছে মাইসেলফ অ্যালেন স্বপন 2 সিরিজ। চট্টগ্রামের মাদক কারবারি থেকে স্বপন কিভাবে হয়ে ওঠে মানি লন্ডারিংয়ের মূল হোতা, সেই গল্প নিয়ে নির্মিত মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের প্রথম সিজন। নতুন সিজনে বাড়ছে অ্যালেন স্বপনের কাজের পরিসর, বদলাচ্ছে কাজের ধরনও। এবারও অ্যালেন স্বপন চরিত্রে থাকছেন নাসির উদ্দিন খান। নতুন পর্ব নিয়ে তিনি জানান, এ সিজনে অ্যালেন স্বপন চরিত্রটি আরও ভয়ঙ্কর রূপে হাজির হবে, আর চরিত্রটির যে দুষ্টু স্বভাব তার ধারাবাহিকতা থাকবে নতুন সিজনেও। মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজ নির্মাণ করেন শিহাব শাহীন। তিনিই নির্মাণ করছেন অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজনও। এদিকে প্রথম সিজনের রাফিয়াত রশিদ মিথিলা, আইমান শিমলা, ফরহাদ লিমন, অর্ণব ত্রিপুরা অভিনয় করছেন দ্বিতীয় সিজনেও। এ সিরিজে নতুন অভিনয় শিল্পীরাও থাকবেন।